তো বেশিরভাগ দিন আমি একাই থাকি দোকানে। তো কিছু আইটেম আছে আমার কাছে, কিছু কিছু খাবার আছে, খুবই সস্তা রেটে দিই আমি। যেমন ধরুন হায়দ্রাবাদি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আছে আমার কাছে, 100 টাকা প্লেট দিই।
হায়দ্রাবাদি বিরিয়ানি দিকে আসবে সেটাও বলে দেবো যে আমাদের যদি এখানে কোনো দিন ঘুরতে ঘুরতে চলে আসো, দেখতে পাচ্ছ সামনেই ব্রিজ, তো এখানে ব্রিজটাতে তোমরা বিকালে ঘুরতে পারবে, বিকালের টাইমে একটু মজাও পাবে ঘোরার, এবং তার সাথে এখানে টোটাল খাবার দাবার পুরো একদম রেস্টুরেন্ট স্টাইলের সমস্তটাই পাবে। নিয়ে বসে গেছি। তো ছোট্ট দেখতে পাচ্ছ বাঁশের মাচাতে মাচা করা আছে এখানে, আর পিছনে দেখো এই হচ্ছে দোকান।
তো হ্যালো আমার সকল প্রিয় বন্ধু, মনে আছে কয়েকদিন আগে একটা ছবি খুব ফেসবুকে ভাইরাল হয়েছিল, বাংলাদেশের একটা চায়ের দোকান, সেটা নদীর ধারে। আজকে তোমাদের সেরকমই একটা পরিবেশের বিরিয়ানির দোকান দেখাবো। আর পিছনে দেখো বিস্তৃত দারকেশ্বর নদী, আর তারই এই যে দেখতে পাচ্ছ ছোট টিনের চালাঘর, এটা একটা ছোট্ট বিরিয়ানির দোকান। বিরিয়ানি ছাড়া কি কি পাওয়া যায় না, chicken soup, roll, chicken biryani এবং মোটা মোটা লেগ পিস সমস্ত কিছু এখানে পাওয়া যায়। এই যে ছোট্ট দোকানটা দেখতে পাচ্ছ, আর এই যে পরিবেশটা একদম চারিদিকে জনশূন্য, আর শুধু সবুজ মাঠ আর মাঠ। এখানে কিন্তু সন্ধ্যে 6টার পর পুরো টোটালি পুরো জায়গাটা পুরো খালি হয়ে যায়। আর তারই ধারে দেখতে পাচ্ছ একটা ছোট্ট দোকান, সেই দোকানটারই আজকে তোমাদের একটা ছোট্ট করে রিভিউ দেবো। এত সুন্দর একটা পরিবেশের মধ্যে একটা ছোট্ট দোকান। তোমরা তো অনেক এতদিন বড় বড় দোকান দেখেছো, তোমরা বড় বড় রেস্টুরেন্টের খাবার দেখেছো, খাবার রিভিউ দেখেছো। তো আমি রিভিউ নয়, আজকে একটা তোমাদের মানুষের সাথে পরিচয় করাবো যে বড় ব্যাঙ্গালোর থেকে ম্যানেজমেন্টের চাকরি ছেড়ে দিয়ে এসে নিজের চেষ্টায় একটা ছোট্ট দোকান থেকে শুরু করে আজকে বিরিয়ানি থেকে শুরু করে চিকেন স্যুপ সমস্ত রকম আইটেম তুমি বড় বড় রেস্টুরেন্টের আইটেম তুমি এখানে পাবে, এবং তাও খুব অল্প টাকার মধ্যে। আর এই যে পরিবেশটা দেখতে পাচ্ছি এটা তো অসাধারণ। এই পরিবেশের মধ্যে পুরো ফাঁকা খোলা আকাশের নিচে বাঁশের ছোট্ট ছোট্ট মাচা করা আছে যেখানে বসে খাবার জন্য। এখানে কিন্তু কোনো চেয়ার টেবিল বা কোনো বড় বড় তোমার সোফা নেই, শুধুমাত্র ওই বাঁশের চেয়ারে বসে খাবার জায়গা।
হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের একটা ছোট, তোমরা অনেকদিন ছোট রিভিউ তো বলবো না, তো তোমাদের একটা ছোট্ট আমাদের গ্রামের পরিবেশে একটা ছোট্ট দোকান নদীর ধারে। তো আজকে দাদার কিছু গল্প তোমাদের শোনাবো আর দেখাবো তোমাদের এখানে। এটা হচ্ছে আমাদের বাঁকুড়ার কাছে, দেখতে পাচ্ছ পাশে হচ্ছে আমাদের দারকেশ্বর নদী, আর তার পাশে একটা ছোট দোকান। তো তোমরা অনেক ব্র্যান্ডেড দোকান, দাদা বৌদি বা অনেক বড় বড় দোকান দেখেছো, কিন্তু একটা ছোট্ট পরিবেশের মধ্যে একদম গ্রামের পরিবেশ। তোমাদের ড্রোন ভিউ পুরো ভিউটা দেখালাম একবার এখানকার, আর একবার দাদার দেখাবো যে এখানে কি কি পাওয়া যায়। বিরিয়ানি, চিকেন স্যুপ একদম খুব মিনিমাম তোমার মূল্যে, খুব মিনিমাম একদম মূল্যের মধ্যে একদম খুব টেস্টি টেস্টি খাবার দেখতে পাচ্ছ। আর দাদা লকডাউনের আগে থাকতো কিন্তু ব্যাঙ্গালোরে, মুখে শোনো তো দাদা, তোমার এখানে ব্যবসা মানে এই জায়গাতে একদম গ্রামের জায়গাতে এই বিরিয়ানি শুরু করার পরিকল্পনা কিভাবে এলো?
নাম সমীর বালা, আমার বাড়ি দেওয়া বটতলা, বাঁকুড়া ডিস্ট্রিক্ট, কোতুলপুর থানা।
মানে বাঁকুড়া ডিস্ট্রিক্টের।
আমি এই গ্রামেরই ছেলে, আমি বিগত 15 বছর বাইরে ছিলাম। তো সেখান থেকে বাড়ি আসি। বাড়ি আসার পরে বাড়িতে একটা ছোট ব্যবসা শুরু করি, একদমই ছোট্ট ব্যবসা শুরু করেছিলাম। প্রথমে ফার্স্টে স্টল থেকে শুরু করি, স্টল থেকে আজ একটু ছোট একটা দোকান করেছি। এখানে এখন স্টলটা দিয়ে শুরু করেছি।
প্রথমে এই স্টলটা দিয়ে শুরু করেছিলে, এই স্টলটাই ছিল
এখানে প্রথম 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 সেল হতো না, বসে থাকতাম। এখন মোটামুটি সেল হয়ে যায়, একাই সামলাই, মাঝে মাঝে বাড়ি থেকে লোক এসে সাপোর্ট করে। তো বেশিরভাগ দিন আমি একাই থাকি দোকানে। তো কিছু আইটেম আছে আমার কাছে, কিছু কিছু খাবার আছে, খুবই সস্তা রেটে দিই আমি। যেমন ধরুন হায়দ্রাবাদি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আছে আমার কাছে, 100 টাকা প্লেট দিই।
হায়দ্রাবাদি বিরিয়ানি।
এতে 2 পিস চিকেন থাকে, 2 পিস চিকেন থাকে, এই যে লেগ পিস থাকে, একটা আলু থাকে।
দাদা একটু চিকেনটা একটু দেখাও, চিকেনটা একটু দেখাও। তো তোমার বিরিয়ানি শেখা কতক্ষণ থেকে?
আমি হায়দ্রাবাদে ছিলাম, হায়দ্রাবাদে 15 বছর ছিলাম। সেখান থেকে আমার এক বিরিয়ানি শেখা। তো এক্সিকিউটিভ শেফের কাজ করেছি আমি। তো কলেজেরও প্রায় কলেজের ছেলেদেরকে আমি প্র্যাকটিক্যাল শেখাতাম ট্রেনিংয়ে, এজ এ ট্রেনার ছিলাম আমি, প্র্যাকটিক্যাল ট্রেনার। তো বাড়িতে ব্যবসা শুরু করা হয়েছে এখন। এই দোকানের বয়স আমার 2 বছর হয়েছে। এই 2 বছর এখন আছে আমার কাছে।
তো আপাতত এখন কতগুলো আইটেম এখন পাওয়া যাবে?
মর্নিং 6টার থেকে চালু হয় আমার দোকান। 7টার থেকে আপনি টিফিন পেয়ে যাবেন, আচ্ছা, লাচ্ছা পরোটা পেয়ে যাবেন কেরালা স্টাইলে, লাচ্ছা পরোটা, ডিম টোস্ট, চপ, মুড়ি, ঘুগনি, এটা টিফিন থাকে সকালে, সকাল 6টার থেকে দুপুর 12টা পর্যন্ত। আবার বিকাল 4টে থেকে আমার ফাস্টফুড চালু হয়ে যায়। বিকালে পাওয়া যাবে roll, chowmein, Mughlai, chicken pakora, veg pakora, veg Manchurian, আপনার চিলি চিকেন প্লাস বিরিয়ানি। প্রতি শুক্রবারে বিরিয়ানি হয়, কোনো ওকেশনে অর্ডার হলে বিরিয়ানি বানানো হয়। আর পাওয়া যায় আপনার chicken manchow soup, chicken veg manchow soup.
তো এখানে মোটামুটি এতগুলো আইটেম তুমি করো, মানে আমাদের তো পাড়াগ্রামের দিক, এখানে তো অতটা রেস্টুরেন্টের মতো ধরো ডিমান্ড অতটা নয়, তো মোটামুটি তাও মানুষ আসে, ভালোবাসা দেয়।
না, এখানে খুবই আসে, ভালোই আসে, ভালোবাসা দেয় মানুষ, খাবার সবারই পছন্দ হয়। অনেক দূর দূর থেকে লোক আসেন, 10 কিলোমিটার 20 কিলোমিটার দূর থেকে আসে সবাই, বিকালে স্যুপ খেতে আসে।
ঠিক আছে, তোমাদের একবার আইটেমগুলো দেখাবো। তো দেখতে পাচ্ছ দাদার, আর এইখানটা দেখো পুরো লোকেশনটা কীরকম, পাশে নদী আর এই হচ্ছে দাদার দোকান। তো দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত তোমার বাড়ি করা হয়নি, এখনো অস্থায়ী টিনের করা আছে। তো ভবিষ্যতে আরও হয়তো যদি সবার ভালোবাসা পাই হয়তো এখানে পরবর্তীকালে বড় দোকান। আর এই যে দেখতে পাচ্ছ দোকান, আর সব আইটেমগুলো তোমাদের একবার দেখাবো। আর দাদা প্রাইসগুলো মোটামুটি একটা তোমাদের যেগুলো পপুলার এখানে বেশি, আর যদি আসো তোমাদের কোন দিকে আসবে সেটাও বলে দেবো। যে আমাদের যদি এখানে কোনোদিন ঘুরতে ঘুরতে চলে আসো, দেখতে পাচ্ছ সামনেই ব্রিজ, তো এখানে ব্রিজটাতে তোমরা বিকালে ঘুরতে পারবে। বিকালের টাইমে একটু মজাও পাবে ঘোরার, এবং তার সাথে এখানে টোটাল খাবার দাবার পুরো একদম রেস্টুরেন্ট স্টাইলের সমস্তটাই পাবে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা অ্যাকচুয়ালি কোতুলপুরের দিক থেকে আসছে, ওটা তোমাদের ডিটেলস আমি বলে দিচ্ছি। আইটেমগুলো একবার দেখিয়ে দেবে দাদা। এখানে মোটামুটি দেখতে পাচ্ছ বিরিয়ানি, আমি সমস্ত খাবারটা একটা করে নেব। তো এখন যতগুলো অ্যাভেলেবেল আছে ততগুলো একবার নেব, আর তোমাদের বলবো খাবারগুলো কীরকম কি আছে টেস্ট। তো দেখতে পাচ্ছ, তো ছোট্ট দোকান, একদম ছিমছামে দোকান, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে বিকালের দিকে চিকেন স্যুপ থাকে। আর এইদিকে দেখো সমস্ত খাবার টাবার রেডি করা আছে। আর পাশে বাইরে দেখাও বিরিয়ানির যে জায়গাটা, সেটা বাইরে বার করে রাখা আছে। আর শুক্রবারে শুধু বিরিয়ানিটা কিন্তু শুধু শুক্রবারে হয়, বাকি দিনে বিরিয়ানি হয় না শুধু, আর বাকি দিনে আদার্স অন্যান্য আইটেমগুলো থাকে।
অনুষ্ঠানে অর্ডার হলে বিরিয়ানি হয়, যে কোনো chilli chicken, fried rice, biryani অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয় পার্সেলের।
অনুষ্ঠানে অর্ডারও এখান থেকে নেওয়া হয়। তো দেখো এটা হচ্ছে তোমার চিকেন স্যুপ,
তোমাকে আমি সেদিনের টাকাটা দিয়ে গেলাম। হ্যাঁ, ফোন আসছে না।
এটা হচ্ছে চিকেন স্যুপ। দাদা চিকেন স্যুপটা কত, কি চিকেন স্যুপের কত রেট আছে
এটা মাত্র খুব দাম না। আমি চাই সবাই যাতে স্যুপটা খেতে পারে। সবার পক্ষে তো রেস্টুরেন্টে, বড় বড় রেস্টুরেন্টে গিয়ে স্যুপ খাওয়া সম্ভব নয়, 100 টাকা 150 টাকা প্লেট নেয়। আমি একদম সস্তা রেটে দিই, 25 টাকা চিকেন স্যুপ, 20 টাকা ভেজ স্যুপ।
দেখতে পাচ্ছ একদমই।
একদমই আপনারা টেস্টে কোনো ফারাক পাবেন না, 5 স্টার লেভেলের টেস্ট পাবেন স্যুপে, এতটা আমার গ্যারেন্টি আছে। এসে একবার ট্রাই করতে পারেন, সামরঘাট বড় ব্রিজের পারে।
আর তার সাথে তো egg roll, chowmein, fast food এসব তো থাকে।
egg roll, চাউমিন, ফাস্টফুড সবই পাবেন, chicken pakora, veg pakora, Manchurian.
তো এই হচ্ছে দেখো কতটা কোয়ান্টিটিটা দেখো, পুরো একটা বোলের একদম ভর্তি ভর্তি চিকেন স্যুপ। তো মেনলি বিকালের পর থেকে একদম তোমার রাত্রি কটা পর্যন্ত খোলা থাকে?
বিকাল 4টে থেকে আমার দোকান রাত 9টা পর্যন্ত পাবেন খোলা।
রাত 9টা পর্যন্ত। তার মধ্যে যদি আসো, মেনলি শুক্রবারে এলে, তাহলে এখানে এলে সব আইটেমগুলোই টেস্ট করতে পারবে। তো এই হচ্ছে দাদার দোকান। তো চলো বিরিয়ানিটাও টেস্ট করবো আর চিকেন স্যুপটাও টেস্ট করবো। আর কলকাতায় যে বিরিয়ানিগুলো চলে সেটা কি এই স্টাইলে না ওটা স্টাইলটা আলাদা?
না, এটা আমার একদম আলাদা স্টাইল, এটা প্রপার হায়দ্রাবাদের স্টাইলেই বানাই আমি।
আর কলকাতার ধরনটা কি আলাদা ধরনের?
হ্যাঁ, কলকাতার একটু আলাদা স্টাইল হয়, কলকাতা বিরিয়ানিটা এক অন্যরকম স্টাইলে বানানো হয়।
আচ্ছা,
এটা পিওর দম দিয়ে বানাই আমি, কাচ্চা, যেটা কাচ্চি গোস্ত কি বিরিয়ানি বলা হয়, কাচ্চি গোস্ত বিরিয়ানির স্টাইলে বানানো হয়, কাচ্চি বিরিয়ানি বলা হয়, সেই টাইপেরই বানানো হয়।
মানে বাংলাদেশে যেটা কাচ্চি বিরিয়ানি যেটা ফেমাস।
এটা কাচ্চা মশলা চিকেন দিয়ে দম লাগিয়ে বানানো হয় এটা।
এখন যাবো না আমি এখান দিয়ে তোমার সাথে দেখা করে বলডাঙ্গাতে কাজ আছে আমার, পরে আসবো, এসে দুদিন থাকবো, একটু ঠান্ডাটা পড়ুক। হ্যাঁ।
এই রাজুদা বলছে বাবার সঙ্গে দেখা গেল, একবার দেখা করো। শরীর খারাপ।
ও অসাধারণ সেন্ট, হেভি সেন্ট লাগছে এখানে, তোমরা বুঝতে পারছো না হয়তো। তো এত সবাই দেখো যে তোমার চিকেন লেগ পিসের সাইজ দেখায়, দেখো যথেষ্ট বড়। তো 100 টাকায় ভাবতে পারছো দাদা কীরকম তোমার কোয়ান্টিটি দিচ্ছে এই জায়গাতে। আর এই দেখো আলুর সাইজ, তো অসাধারণ লাগছে সেন্টটা। তো এবার টেস্ট করে দেখি। তো এবার যত সন্ধে হবে এখানে কিন্তু বেশি ভিড় হয়, ভিড়টা বেশি হয়। তো মোবাইলে বুঝতে পারছো নাকি জানি না, অলরেডি কিন্তু সন্ধে প্রায় নেমে গেছে। তো বুঝতে পারছো নদীর ধার আর এরকম একটা জায়গাতে দোকান, মানে এই জায়গাটা কিন্তু 8টা 9টার দিকে একদম পুরো নিশুতি হয়ে যায়। তো যেহেতু ফাঁকার দিক আর শীতের সন্ধ্যা, মানে বুঝতে পারছো গ্রামের ব্যাপার। তো এখনই দেখো হালকা হালকা কিন্তু কুয়াশা পড়তে শুরু করেছে, বুঝতে পারবে চারিদিকে একটা ফগি ভাব এসে গেছে। তো এর মধ্যে দেখো দাদা সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো চলো এবার দেখি টেস্ট করে। তো ফাইনালি এখন টেস্ট করে দেখবো যে কীরকম লাগছে। তো এক একজন একা অসুবিধা হচ্ছে, দেখো বিরিয়ানি নিয়ে বসে গেছি। তো ছোট্ট দেখতে পাচ্ছ বাঁশের মাচাতে মাচা করা আছে এখানে। আর পিছনে দেখো এই হচ্ছে দোকান, ছোট্ট মাচার টেবিলে। আর একবার দেখাই তো এই হচ্ছে দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছে, সেই লেভেলের টেস্ট। তারপরে আমার আলু আর এই চিকেন, সেই লেভেলের টেস্ট। আমাদের এখানে বড় বড় অনেক রেস্টুরেন্টে এরকম টেস্ট না, আমাদের এই সাইডে খুব একটা এই ধরনের টেস্টের বিরিয়ানি হয় না, তো দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে এই সাইডে দেখলে এই সাইডে হচ্ছে পুরো নদী, একা অসুবিধা হচ্ছে একটু। এই সাইডে দেখো পুরো নদী। অলরেডি সন্ধে হয়ে গেছে, দেখো দোকানের মধ্যে আলো জ্বলছে।
এ হচ্ছে এই দোকানের সব থেকে স্পেশাল যেটা আইটেম, এটা হচ্ছে চিকেন স্যুপ। এটা দেখতে পাচ্ছ চিকেন স্যুপ, এটার দাম হচ্ছে 25 টাকা। আর এটারই যেটা ভেজ আইটেম সেটার দাম হচ্ছে 20 টাকা। তো এটা সব থেকে বেশি বিক্রি হয় এটা। এই আর বোলটা দেখতে পাচ্ছ যথেষ্ট বড়। এই যে উপরে দেখতে পাচ্ছ চিকেনের আইটেম, মারাত্মক স্বাদ, মারাত্মক। শীতের দিনে একদম তোমার টিকি পর্যন্ত গরম হয়ে যাবে। ঝাল, হালকা মিষ্টি, আর তার সাথে মুখে যখন চিকেনগুলো ঠিকছে না, তুমি একদম পুরো শীতের ঠান্ডার মধ্যে কোথাও গেলে এদিকে পেরিয়ে পুরো গা হাত পা পুরো গরম হয়ে যাবে। ও তুমি আগে ওখানে করতে, ওখানে তো একটা সিকিওর ধরো লাইফস্টাইলটা অন্য ছিল, যতই হোক ব্যাঙ্গালোর। আর এখানে এসে তোমার মানাতে কতদিন লেগেছিল মানে পাড়াগ্রামে?
বানাতে বলতে প্রথম প্রথম অসুবিধা হতো, প্রচুরই অসুবিধা হতো। একা একা দোকান সামলানো।
তারপর একটা ওইখানে আলাদা পরিবেশে থাকতে, লাইফস্টাইল আলাদা।
ওখানে আলাদা পরিবেশে ছিলাম, লাইফস্টাইল আলাদা ছিল, ঘুমানোর টাইমিং চেঞ্জ হয়ে গেছে। ওখানে রাত্রি 2টোর সময় ঘুমাতাম, সকাল 10টার সময় উঠতাম ঘুমের থেকে। এখানে রাত্রি 11টার সময় শুতে হয়, ভোর 5টার সময় উঠতে হয় ঘুমের থেকে। সেটাই চেঞ্জেস হয়ে গেছে অনেক রকম।
তারপর 15 বছর, 14-15 বছর বাইরে কাটানোর পর তারপর আমাদের এই গ্রামে, এতটা গ্রামের মধ্যে দোকান।
15 বছর বাইরে কাটাইছি কন্টিনিউ।
তা সাহস করে যখন প্রথম দিন করেছিলে বিরিয়ানি, সেদিন কতটা করেছিলে?
প্রথম দিন করেছিলাম মাত্র 5 প্লেট।
আইডিয়াটা নিজের থেকে যে বিরিয়ানি একদিন করি।
হ্যাঁ,
আর শুক্রবারটা বাঁচার কারণটা কি?
শুক্রবারটা এমনি একটা মানে শুক্রবার আমাদের এখানে হাটের দিন, লোকজন বেশি চলাচল করে রাস্তা।
জুম্মাবারও একটা আছে, সব মিলিয়ে মিশিয়ে আর কি শুক্রবারটা।
হ্যাঁ, ওই শুক্রবারটা চুজ করা।
আচ্ছা, আদার্স দিন শুক্রবার ছাড়া সেই দিন এলে কি কি আইটেম পাওয়া যাবে?
অন্যদিন আসলে আপনি roll, chowmein, Mughlai, chicken pakora, veg pakora, veg Manchurian, chicken roll, chicken chow, সমস্ত একদম স্যুপ থেকে চিকেন স্যুপ, ভেজ স্যুপ সব পাবেন।
ফাস্টফুডের সমস্ত আইটেম পাওয়া যাবে। সকাল 6টা টু একদম রাত 9টা, মাঝখানে শুধু 2 ঘন্টা 3 ঘন্টা বন্ধ
সকাল 6টার থেকে বা 12:30 থেকে 1টার সময় বন্ধ করা হয়।
খাবার টাইম।
হ্যাঁ, বাড়ি যাই, একটু রেস্ট করি, আবার 4টে থেকে শুরু হয়ে যায় রাত 9টা পর্যন্ত।
তো এই হচ্ছে দেখতে পাচ্ছ দাদার ছোট্ট গুছানো দোকান। তো এবার হয়তো ভবিষ্যতে আরও বাড়বে। দাদা কতদিন হলো এখানে দোকানটা?
এই পৌষ মাসে 2 বছর কমপ্লিট হবে।
2 বছর, মানে সেই লকডাউন থেকে, মানে 20 সাল থেকে কি না 23?
না, লকডাউন না, না না, 2 বছর কমপ্লিট হবে, মানে 23-এর থেকে,
2 বছর মানে 22 থেকে।
23-এর ফার্স্টের থেকে, 23-এর ফার্স্টের থেকে,
হ্যাঁ, 23-এর, 23-এ 24 কমপ্লিট হয়ে গেল।
23-এর ফার্স্টের থেকে চালু করেছি।
আর চায়ের আইটেম থেকে শুরু করে তো সব থেকে তোমার বেশি এখানে বেশি কোনটা পাবলিক ডিমান্ড করে বেশি?
সকালবেলায় ছেঁড়া পরোটা সব থেকে বেশি ডিমান্ডেড।
ছেঁড়া পরোটা, ওইটা একদিন সকালে এসে টেস্ট করবো।
আর বিকালে আমার স্যুপ, ফেভারিট স্যুপ এখানকার। স্যুপের জন্য অনেক দূর দূর থেকে লোক আসে।
ছেঁড়া পরোটা প্রতিদিন? ছেঁড়া পরোটা প্রতিদিন?
প্রতিদিন রেগুলার পাবেন ছেঁড়া পরোটা।
তাহলে একদিন সকালে ফার্স্ট সকালে এসে ছেঁড়া পরোটা,
সকালে আসবেন, সকালে 7টার থেকে ছেঁড়া পরোটা পেয়ে যাবেন।
ছেঁড়া পরোটা তার সাথে তরকারি,
তার সাথে ঘুগনি তরকারি থাকে, আলু মটরের তরকারি, স্যালাড থাকে,
মানে মোটামুটি সব কাজই অল্প বিস্তর
অমলেট থাকবে, অমলেট পেয়ে যাবেন, অমলেট পোচ সাথে এক্সট্রা যদি চান সাথে নিতে পারেন অমলেট আছে।
আইটেমগুলো থাকে মোটামুটি সকাল থেকে পুরো দেখতে পাচ্ছ। আর এর সামনে ছোট্ট মাচা করা আছে, তো মাচার মধ্যে বসে,
অপোজিটে তারা মায়ের মন্দির আছে, তারা মায়ের আশ্রম।
হ্যাঁ উল্টো দিকে ওই দেখতে পাচ্ছ যে একটা মায়ের মন্দির আছে, তো ওখান থেকে তোমার কীর্তনের আওয়াজ আসছে যেটা।